সূর্য, চলো আমাকে ওই বুড়িমায়ের বাড়িতে নিয়ে চলো। কলমিলতা এখন যার আশ্রয় আছে।
ঠিক আছে রাঙ্গুলি, তুমি যখন এত করে চাইছো তবে চলো যাওয়া যাক।
এই বলে রাঙ্গুলি আর সূর্য সেই বুড়িমায়ের বাড়িতে গেল কলমিলতার সাথে দেখা করতে। কিন্তু ওরা সেই বুড়ির বাড়িতে পৌঁছে দেখতে পেল বুড়ির বউ ওখানে হাঁটাহাঁটি করছে। ও বুড়ির বউকে দেখে সূর্য একটু ঘাবড়ে যায়, কারণ তার আগের দিনই সেই কথা মনে পড়ে যায়।
এ কি, এ তো দেখছি সেই মহিলাটা যে আমাকে পেয়ারাগুলো নিয়ে মিথ্যা অপবাদ দিয়েছিল। আজ আবার তার সামনে পড়লাম, না জানি আজ আবার কি বলতে শুরু করে।
আরে ওই তো সেই লোকটা যাকে আমি সেদিন তাড়িয়ে দিয়েছিলাম, আজ আবার কি জন্য এসেছে জিজ্ঞাসা করি তো। এই যে বলছি, আপনি আজ আবার কি চান শুনি? আগের দিন তো না হয় ক্লান্ত হয়ে বিশ্রাম নিতে এসেছিলেন, তা আজও কি একইভাবে ক্লান্ত হয়ে গিয়েছেন? তাই আবার ঘুরে ফিরে আমাদের বাড়িটাকে খুঁজে পেয়েছেন বিশ্রাম নেওয়ার জন্য?
সূর্য, ইনি কে? তুমি চেনোই নাকি? উনি এসব কি বলছে তোমার নামে? বলছে আপনি কাকে কি বলছেন? আপনি জানেন ওকে? ওর পরিচয় কি?
ইয়ে রাঙ্গুলি, থাক না, বাদ দাও এসব। আমার পরিচয় জেনে উনি কি করবেন? সত্যিই তো আমি বারবার আপনাদের বাড়িতে চলে আসছি, আপনাদের বিরক্ত করছি। আসলে আমার যে আর কোনো উপায় নেই এই মুহূর্তে, আমাকে যে এখন থেকে রোজ এ বাড়িতে আসতেই হবে।
ও, তার মানে আমি যা ভেবেছিলাম তাই। আসলে এজন্যই তো কাউকে সাহায্য করতে নেই। বসতে দিলে খেতে চায়, আর খেতে দিলে শুতে চায়। যেমনটা আমাদের বাড়িতে একজন এসে জুটেছে, থাকতে দিয়েছি, এখন আবার আমার বাড়িতে বসে ব্যবসা শুরু করে দিয়েছে। জানি না কোত্থেকে এসব আপদ এসে জুটলো আমার বাড়িতে।
না না, কলমিলতাকে নিয়ে আপনি এমন বাজে মন্তব্য করবেন না। কলমিলতা খুব ভালো মেয়ে, খুব লক্ষ্মীমন্ত মেয়েও। ও তো বুড়িমায়ের সাথে সিঙ্গারা বিক্রি করে আপনার সংসারেরই রোজগার বাড়াচ্ছে, এটা তো কোনো খারাপ কাজ নয়। আপনি দয়া করে কলমিলতাকে খারাপ চোখে দেখবেন না বোন। বেচারি তো স্মৃতি হারিয়ে আপনার বাড়িতে আশ্রিত হয়ে আছে।
ও বাবা, আপনি এত কিছু জানেন কি করে ওর সম্পর্কে? আর কি নাম বললেন? কলমিলতা? তার মানে আমরা যাকে মায়া বলে জানি ওর আসল নাম কলমিলতা? তার মানে ও আপনার পরিচিত?
হ্যাঁ, কলমিলতা আমার পরিচিত। ও সুস্থ হলে আমি এখান থেকে ওকে নিয়ে যাব। আপনি কোনো চিন্তা করবেন না। আসলে আমি সেদিন ওকে খুঁজতে খুঁজতেই গ্রামে এসে পড়েছিলাম। তবে আমি সেদিনও জানতাম না যে কলমিলতা আপনাদের বাড়িতে আশ্রিত হয়ে আছে।
এসব আপনি কি বলছেন? আচ্ছা, ওই কলমিলতা সম্পর্কে আপনার কি হয় জানতে পারি কি? তুমি এত কিছু জেনে কি করবে বৌমা? তুমি তো মেয়েটাকে এমনিতেই দু চোখে দেখতে পারো না। আবার সেদিন এই ছেলেটাকেও কেমন করে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছিলে। মায়া দুটো পেয়ারা এনে দিয়েছিল, তাও তুমি তাকে খেতে দিলে না। তারপর আবার আজ কোন মুখে এসে দাঁড়িয়েছো এখানে? তোমার কি লজ্জা বলতে কিছুই নেই?
বুড়িমা, দয়া করে আপনারা এসব ঝামেলা করবেন না। আসলে আমারই তো দোষ ছিল, আমি বারবার শুধু আপনাদের এসে বিরক্ত করছি। আসলে বোন, আপনি যা জানতে চাচ্ছিলেন, কলমিলতা আমার হবু স্ত্রী। আমাদের বিয়ের কথা চলছিল, তবে এর মধ্যেই কারা যেন ষড়যন্ত্র করে কলমিলতাকে বাড়ি থেকে তুলে নিয়ে যায়। এরপর থেকে ওকে আর কোথাও খুঁজে পাওয়া যায় না, এই আর কি। আর এরপরে আমি ওকে খুঁজতে খুঁজতে আপনাদের এই গ্রামে এসে পড়ি। আর বাকি রইল আমার পরিচয়। আমার নাম হচ্ছে সূর্য। আমি সূর্যনগরের জমিদার পুত্র।
বাবা রে বাবা, জমিদার পুত্র! মা গো মা, তার মানে তো এ ছেলেটা অনেক টাকা পয়সার মালিক। আগের দিনই আমি ওর বেশভূষা দেখে বুঝেছিলাম ছেলেটা হয়তো বেশ পয়সাওয়ালাই হবে। ওই মেয়েটা এত বড় ঘরের বউ হতে যাচ্ছে, মেয়েটার ভাগ্য আছে বলতে হচ্ছে। পানিতে ডুবেও মরল না, আবার জমিদার ঘরের পুত্রবধূ হতে চলেছে। আচ্ছা, মায়াকে যদি এখন থেকে বেশি বেশি যত্ন করি, তবে হয়তো এই জমিদার পুত্র আমাকে অনেক টাকা পয়সা দেবে খুশি হয়ে। যাই, এক্ষুনি লোকটার কাছে ক্ষমা চাই সময় থাকতে, আর একটু ভালো সাজার ভান করি। ইয়ে মানে বলছি ভাই, আমার খুব অন্যায় হয়ে গিয়েছে। আমি আসলে সেদিন আপনার আসল পরিচয় জানতাম না তো, তাই আসলে ভুল করে অমন আচরণ করে ফেলেছি। আপনি আগে বলবেন তো আমাকে যে আপনি জমিদার পুত্র, তাহলে কি আর সেদিন অমন করে আচরণ করতাম? তবে যাই হোক, আজ কিন্তু আপনাকে আমার বাড়িতে খেয়ে যেতে হবে, না খাইয়ে কিন্তু ছাড়ছি না। হ্যাঁ।
উমা, তুমি দেখছি গিরগিটির মতো রং বদলে ফেলতে জানো। মাত্রই সূর্যকে কত খারাপ ভাবে কথা শোনালে, আর যখনই শুনলে সূর্য জমিদার পুত্র, অমনি কি খাতির যত্ন করতে শুরু করে দিলে বুঝি?
আরে রাঙ্গুলি, তুমি আবার এসব কি বলতে শুরু করলে? থাক না এসব কথা, আমরা যে উদ্দেশ্যে এসেছি আমাদের বরং সেটা নিয়েই কথা বলা উচিত।
না না, থাকবে কেন, ও তো ঠিকই বলেছে। মানুষকে সম্মান করতে বুঝি নাম পরিচয় লাগে। ছি ছি বৌমা, তোমার ব্যবহার দেখে আমার লজ্জায় মাথা কাটা যাচ্ছে।
বুড়িমা, থাক না এসব কথা। আমরা আসলে এসেছিলাম কলমিলতার সাথে দেখা করতে। কলমিলতার বন্ধু রাঙ্গুলি এসেছে ওকে দেখবে বলে। দয়া করে ওকে একটু বাইরে ডাকুন।
ঠিক আছে বাবা, আমি এক্ষুনি ডাকছি মায়াকে। মায়া, ও মায়া, একটু বাইরে আয় তো।
এই কিছু সময় পর বুড়ির ডাক শুনে কলমিলতা বাহিরে বেরিয়ে আসে। আরে কলমিলতা, কলমিলতা তুমি কেমন আছো? আমি তোমার বন্ধু রাঙ্গুলি, আমাকে তুমি চিনতে পারছো? কতদিন পর আজ তোমার সাথে দেখা হলো। তুমি ঠিক আছে তো কলমিলতা? রাঙ্গুলির কথা শুনে কলমিলতা কোনো প্রকার প্রতিক্রিয়া জানালো না। এক পলকে গভীর দৃষ্টিতে শান্তভাবে তাকিয়ে রইল রাঙ্গুলির দিকে।
রাঙ্গুলি নামটা যেন আমি আগেও শুনেছি এমনটাই মনে হচ্ছে, তবে কোথায় কিভাবে কখন শুনেছি সেটা মনে করতে পারছি না। তবে যাই হোক, তুমি কিন্তু বেশ সুন্দর মিষ্টি একটা পাখি। তোমার সাথে পরিচিত হয়ে খুব ভালো লাগলো আমার।
কলমিলতা, কোনো চিন্তা করো না তুমি, আমি আর সূর্য মিলে তোমার স্মৃতি আবারও ফিরিয়ে আনবো। তুমি শুধু আমাদের একটু সহযোগিতা করো, কোনো অস্থিরতার কোনো প্রয়োজন নেই। কলমিলতা, তুমি কি সূর্যের কথা একদমই মনে করতে পারছো না? তুমি চেষ্টা করে দেখো না ভালো করে, সূর্যের দিকে একটু তাকিয়ে দেখো। ও তোমার কত কাছের বন্ধু ছিল, তোমাকে সব সময় বিপদ থেকে বাঁচিয়েছে। মনে করার চেষ্টা করো সব কলমিলতা।
সূর্য, এই লোকটা কি তবে সত্যি আমার বিশেষ কেউ ছিল? লোকটার চোখে যেন আমার জন্য অনেক মায়া, অনেক ভালোবাসা জমে আছে। আমি তাকে চিনতে পারছি না কেন? তবে আমি তাকে চিনতে পারছি না বলে সে কেমন দুঃখী হয়ে আছে। হয়তো এরা সত্যি আমার কোনো আত্মার আত্মীয় ছিল, যা কিছু আমার এখন আর মনে নেই। তবে ওদের দেখে আমার মনের ভিতর কেমন যেন একটা মায়া তৈরি হচ্ছে। তাহলে কি আমার উচিত ওদের থেকে আমার পুরনো ঘটনাগুলো সম্পর্কে জেনে নেওয়া?
কি হলো কলমিলতা, কোনো কথা বলছো না যে? তুমি কি আমাদের সাথে আর কথা বলতে চাইছো না?
না না, তা কেন হবে? আমি তো তোমাদের কথাগুলো শুনে আমার সব অতীতের ঘটনাগুলো মনে করার চেষ্টা করছিলাম। আচ্ছা, তোমরা দুজনে কেন এলে শুধু? আমার কি বাবা মা ভাই বোন কেউ ছিল না আগে? ওদেরকে কেন দেখতে পাচ্ছি না তোমাদের সাথে? ওরা কি আমাকে তাহলে ভুলে গেছে সবাই?
না কলমিলতা, তোমার বাবা মা আর তোমার একটা ছোট্ট বোন আছে। ওরা সবাই তোমাকে খুব ভালোবাসে। সবাই যার যার মতো তোমাকে খুঁজে চলেছে। তোমার মা খুব অসুস্থ হয়ে পড়েছে তোমাকে না পেয়ে। তোমার স্মৃতিগুলো জড়িয়ে ধরে সারাদিন শুধু কাঁদতে থাকে, যা আর চোখে দেখার মতো নয়।
তাই সত্যি বলছো? আমার মা বাবা আর একটা ছোট্ট বোন আছে? আমার মা আমার জন্য কষ্ট পাচ্ছে বুঝি? অনেক কষ্ট পাচ্ছে। আমি তাহলে আমার মাকে দেখতে চাই, আমাকে আমার মায়ের কাছে নিয়ে চলো।
না না, কলমিলতাকে এখনই ওদের মুখোমুখি করা যাবে না। ওখানে হয়তোবা ওর শত্রু ওত পেতে আছে। ওখানে কিছুতে এই মুহূর্তে কলমিলতাকে নিয়ে যাওয়া যাবে না। ইয়ে মানে কলমিলতা, তুমি আগে সুস্থ হও, তোমার স্মৃতি ফিরে আসুক আগে, তারপর তোমাকে তোমার বাড়িতে পৌঁছে দেব। এ দায়িত্ব আমার। কারণ তুমি এখন যদি তোমার মাকে চিনতে না পারো, তাহলে সে তো আরো বেশি কষ্ট পাবে। তুমি কি এটা চাও?
না না না, আমি কেন তা চাইবো? হ্যাঁ, আপনি তো একদম ঠিকই বলেছেন। আমি তো এভাবে বিষয়টা ভেবে দেখিনি। ইস, আমার যে কেন স্মৃতিটা হারাতে হলো। আমি কাউকে আর চিনতে পারছি না, কিছুতেই কিছু মনে করতে পারছি না। আচ্ছা, তবে কি করলে আমি আমার স্মৃতি ফিরে পাবো? কি করলে আমি আবার আমার মাকে চিনতে পারবো? বলো না তোমরা কেউ।
কলমিলতা, আমি তোমাকে আমাদের পুরোনো দিনের সব কথা মনে করানোর চেষ্টা করব। তোমার সেই স্মৃতি বিজড়িত স্থানগুলোতে তোমাকে আমি নিয়ে যাব, যা দেখলে হয়তোবা তোমার সবকিছু মনে পড়তে পারে।
হ্যাঁ কলমিলতা, সূর্য একদমই ঠিক বলেছে। আর আমি আমার কবিরাজ বাবার থেকে তোমার স্মৃতি ফেরানোর বিষয়ে কোনো কিছু করা যায় কিনা সেটা করার চেষ্টা করব। দেখবে আমরা দুজন মিলে তোমাকে ঠিকই আগের স্মৃতি ফিরিয়ে আনতে সাহায্য করব। তুমি কোনো চিন্তা করো না।
সত্যি বলছো? আচ্ছা, তাহলে আমাকে এক্ষুনি সেই জায়গাগুলোতে নিয়ে চলো যেখানে আমার জীবনের দীর্ঘ সময় আমি কাটিয়েছিলাম। আমি খুব দ্রুত আমার স্মৃতি ফিরে পেতে চাই।
ঠিক আছে কলমিলতা, তাহলে একটু অপেক্ষা করো। আমি এক্ষুনি জিল্লু ভাইয়াকে ডাকছি, সে সহজেই তোমাকে সব জায়গাগুলো ঘুরিয়ে দেখাতে পারবে। এরপর রাঙ্গুলি জিল্লুকে ডাকতে থাকে।
ওই কিছু সময় পরেই দেখা যায় জিল্লু সেখানে এসে পৌঁছায়। কলমিলতা, বুড়ি ও তার বউ খুব অবাক হয়ে যায়।
ওরে বাবা রে বাবা, কত বড় ঈগল পাখি এটা! কেমন ডাক দিতে মুহূর্তে হাজির হয়ে গেল। বলি, তোমরা কি সবাই জাদুকর নাকি? কিভাবে কি হচ্ছে এসব? আমি তো কিছুই বুঝতে পারছি না।
চলো তোমরা আমার পিঠে চড়ে বসো, কোথায় যেতে হবে শুধু বলো একবার।
এ কি, দানব ঈগলটা দেখছি আবার মানুষের মতো করে কথাও বলতে পারে। যতই এদেরকে দেখছি ততই অবাক হচ্ছি, মনে হচ্ছে যেন রূপকথার দেশে চলে এসেছি।
হ্যাঁ ভাবি, আপনি একদমই ঠিক বলেছেন। আমারও তো খুব অবাক লাগছে, এসব আমি কি দেখছি?
কলমিলতা, এসব তো কিছুই নয়, তুমি তো এর থেকে অনেক বড় বিস্ময়কর ঘটনার সাক্ষী ছিলে, যা তুমি সবকিছু এখন ভুলে গিয়েছো। তুমি একটা কলমি গাছ থেকে মানুষ রূপ ফিরে পেয়েছিলে, যা তুমি তোমার স্মৃতি হারানোর কারণে কিছুই মনে করতে পারছো না।
কে কলমি গাছ থেকে মানুষ রূপ ফিরে পেয়েছে? আমার কেন জানি এই কথাটা শোনার পর থেকে সে ঘটনাটা মনে পড়ে যাচ্ছে। সেদিন যে আমি ওই বাচ্চাটাকে মাটি চাপা দেওয়ার পরে কবরে একটা কলমি গাছের ডাল পুঁতে দিয়েছিলাম, এই ঘটনাটার সাথে তো এই বিষয়টার কোনো সম্পর্ক নেই। তাও কেন আমার মনের মাঝে হঠাৎ এই ঘটনাটা ভেসে আসছে, কিছুই যে বুঝতে পারছি না।
বন্ধুরা, বুড়িমা কি তাহলে কলমিলতার সেই আসল পরিচয় জানতে পারবে? কি হতে চলেছে আগামী পর্বে তা দেখতে হলে চোখ রাখো গল্পঝুলিতে। আর আজকের পর্বটি তোমাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই বেশি বেশি লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে গল্পঝুলির সাথেই থাকো ও আগামী পর্বটি দেখার জন্য অপেক্ষা করো।